নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি রংপুরের খুবই বিখ্যাত একটি দর্শনীয় স্থান তাজহাট জমিদার বাড়ি। আজকে আমরা রওনা দিয়েছি কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলা থেকে। চিলমারী থেকে তাজহাট জমিদার বাড়ির দূরত্ব প্রায় বাষট্টি কিলোমিটার। চিলমারী থেকে উলিপুর, রাজারহাট এবং কাউনিয়া হয়ে যেতে হবে আমাদের রংপুর। জমিদার বাড়িটি রংপুর শহর থেকে দক্ষিণ পূর্ব দিকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন রংপুর নেমে সিএনজি অথবা অটোরিকশায় করে চলে আসতে পারবেন এখানে। আমরা আজকে যাচ্ছি বাইকে করে। রাস্তার দুই পাশ দিয়ে গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে করতে বাইকে করে যাওয়ার মজাই আলাদা। যেদিকে দু চোখ যায় শুধু সবুজ আর সবুজ। এর মধ্যে আমরা চলে আসলাম তিস্তা সেতুতে। এই সেতুটি কুড়িগ্রাম এবং তার আশেপাশের অঞ্চলের মানুষের জন্য একটি আশীর্বাদ স্বরূপ। এই সেতুটি হওয়ায় এই অঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে অনেক গুণ। যেখানে আগে এই নদী পার হতে নৌকার জন্য অপেক্ষা করা লাগতো ঘন্টার পর ঘন্টা, সেখানে এখন মাত্র কয়েক মিনিটেই পার হয়ে যাওয়া যায়। এই সেতু থেকেই দেখা যায় তিস্তা রেলওয়ে সেতুটিও। এক ঘন্টা বাইক চালিয়ে অবশেষে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। জনপ্রতি টিকিট মূল্য তিরিশ টাকা, আর আপনি যদি সাথে বাইক নিয়ে আসেন তাহলে আরও দিতে হবে পার্কিং বাবদ বিশ টাকা। তবে আপনি যদি স্টুডেন্ট হন তাহলে টিকিটের মূল্য অর্ধেক। তবে অবশ্যই সাথে থাকতে হবে স্টুডেন্ট আইডি কার্ড। ঢুকতেই এমন দৃশ্য দেখে এত সময় বাইক চালিয়ে আসা সকল কষ্ট যেন এক নিমেষেই হারিয়ে গেল। জানি না ক্যামেরায় দেখতে কেমন লাগছে, তবে সরাসরি এখানে আসলে কিছু সময়ের জন্য হারিয়ে যাবেন কল্পনার রাজ্যে।
Bike parking করেই চলে গেলাম নিচতলায়। নিচতলায় বেশ অনেকগুলো রুম রয়েছে, যেগুলো বর্তমানে সরকারি বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এত আগের নির্মাণ করা ভবনটি এখনও কত সুন্দর রয়েছে। এখানকার দৃশ্য দেখে কিছুটা হরর মুভির দৃশ্যের মতো মনে হতে পারে। তবে এখানকার সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো, দেখে বোঝা যায় নিয়মিত পরিচর্যা করা হয় এগুলোর। শুনেছি নিচতলা থেকে দোতলায় ওঠার জন্য গুপ্ত সিঁড়ি রয়েছে, তবে আমরা এগুলো দেখতে পারিনি। বর্তমানে নাকি সিঁড়িগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। নিচতলায় তেমন কিছু দেখার নেই, তাই চলে গেলাম দোতলায়। দ্বিতীয় তলায় রয়েছে রংপুর প্রত্নতান্ত্রিক জাদুঘর। জাদুঘরে ভিডিও করার পারমিশন না থাকায় সেখানকার ফুটেজ দেখাতে পারলাম না। আপনারা ঘুরতে আসলে অবশ্যই জাদুঘরটি দর্শন করতে ভুলবেন না। এখান থেকে জানতে পারবেন আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতি। চলুন বন্ধুরা, আপনাদের নিয়ে যাই তাজহাট জমিদার বাড়ির সুসজ্জিত ফুলের বাগানে। ফুলের বাগান দেখতে দেখতে জেনে নেই এই জমিদার বাড়িটির সংক্ষিপ্ত ইতিহাস। প্রাচীন রংপুরের ইতিহাস থেকে জানা যায়, মান্নালাল রায় রংপুরের মাহিগঞ্জে এসেছিলেন হীরা জহরত ও স্বর্ণ ব্যবসার জন্য। প্রথমে তিনি নানা ধরনের নামি দামি হীরা, মানিক, জহরত খচিত তাজ বা টুপির ব্যবসা করেছিলেন। উক্ত তাজ বা টুপি বিক্রির লক্ষ্যে এখানে হাট বসে, যা পরবর্তীতে প্রসিদ্ধ লাভ করে এবং এই তাজহাটকে কেন্দ্র করে এই জমিদার বাড়ির নামকরণ করা হয় তাজহাট জমিদার বাড়ি। বিশ শতাব্দীর শুরুতে প্রায় বিশ হাজার রাজমিস্ত্রির নিরলস পরিশ্রমে বর্তমান তাজহাট জমিদার বাড়ির পূর্ণতা লাভ করে। উনিশশো সতেরো সালে সম্পূর্ণ হওয়া এই জমিদার বাড়িটি নির্মাণ করতে তৎকালীন সময়ে প্রায় দেড় কোটি টাকা খরচ হয়।
যারা দূর থেকে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, এই তাজহাট জমিদার বাড়ির ভিতরে কোনো খাবারের ব্যবস্থা নেই, তাই আপনারা অবশ্যই বাইরে থেকে খেয়ে আসবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টস করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।